নমস্কার, কেমন আছেন সবাই? পাপিয়া ঘোষ ব্লগ চ্যানেলে আমি পাপিয়া আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আজকের ভিডিওতে মেন আকর্ষণ হচ্ছে হাতে বানানো face wash. তো ভিডিওটি দেখতে থাকুন, পছন্দ হলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
এখানে হচ্ছে ভাত আছে, এখানে ঢ্যাঁড়স আর আলু দিয়ে পোস্ত আছে, আর এখানে আছে হচ্ছে পটলের তরকারি। নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি পাপিয়া, পাপিয়া ঘোষ ব্লগ চ্যানেলে আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। মোটামুটি সকাল থেকে আমার কাজ হয়ে গেছে, সকলে অফিসে বেরিয়ে গেছে, মেয়ে স্কুলে বেরিয়ে গেছে। তো আমার কাজ বলতে ঘর মোছা হয়ে গেছে, কাপড় কাজ কাপড় জামা মেলা হয়ে গেছে রোদে। সকাল সকাল না কাচলে কি হয় যে মানে পরের দিকে না বৃষ্টি নামে আর তখন কিচ্ছু শুকোতে চায় না, ওটা বড্ড মুশকিল হয় যে আবার ভেজে জামা কাপড়গুলো আবার ঘরের মধ্যে জায়গা করে মেলা, খুব মুশকিলে পড়ে যায়। তাই জন্য সকালবেলায় চেষ্টা করি কাছাকাছিটা কমপ্লিট করে মেলে দেওয়ার, তাতে করে কিছুটা হলেও শুকিয়ে যায়। বৃষ্টি যতক্ষণে নামে ততক্ষণে ম্যাক্সিমাম আমার শুকিয়ে যায়। তো যাই হোক, আমার ওগুলো হয়ে গেছে, এখন শুধু বাকি আছে আমার গ্যাস মোছাটা। গ্যাস মুছলে হয়ে যাবে কাজ আজকের মতো। তো সমস্ত কিছু কাজ বাজ আজকে আগে সেরে নিয়েছি, কারণ একটু তাড়াতাড়ি থাকে সোমবার দিন, সপ্তাহের প্রথম দিন জানিনি, অফিসেও একটু তাড়া থাকে, স্কুলেও মানে একটা গোটা দিন ছুটির দিনের পরে দিন একটু বেশি হ্যাট্রিক হয়ে যায়, কারণ মানে উঠতে ইচ্ছা করে না ঘুম থেকে সবারই। তো যাই হোক, আমাদের তো উঠতেই হবে সকাল সকাল, না হলে তো আর হয় না। তো করা হয়ে গেছে সব কিছু। এখন একটু গ্যাসটা মুছে নিয়ে, আর এই যে অনেকগুলো জামা কাপড় পরে রয়েছে, অনেকগুলো জামা কাপড় পরে রয়েছে দেখুন, এইগুলোকে আমাকে এখন গুছাতে হবে। মোটামুটি গোছানোই আছে, শুধু জায়গা মতন একটু রাখতে হবে আর কয়েকটা গুছাতে হবে। কালকে একদম সময় পাইনি, ছুটির দিনে বড্ড বেশি কাজ থাকে, তো আজকে ওইগুলো গোছাতে হবে। আর আমার মাসিমণি যে এসছিলেন, সেই মাসিমণি আজকে গেলেন তার বাপের বাড়িতে, তো মানে যাবে। তো মাসিমণিকে বলেছি যে আমাকে একটু চা করে দিয়ে খাইয়ে তারপর তুমি কিন্তু যাবে, তুমি দুধ চাটা খুব ভালো করো। আর আমি একা থাকলে একদম দুধ চা করে খাওয়াও হয় না। তো মাসিমণি চা করছে, চাটা খাবো, তারপর মাসিমণি তার বাপের বাড়িতে যাবে। এসছে অনেক দিন পর, প্রায় অনেক মাস পর উনি এসছে একটু ঘুরতে এখানে, দিদির বাড়ি বাপের বাড়ি একটু ঘুরে যাক। সবারই তো ইচ্ছা করে একটু চেঞ্জের, তো ঘুরে যাক। অ্যাকচুয়ালি এসছে উনি এখানে ডাক্তারটা দেখাতে, ওনার চোখের একটু সমস্যা হচ্ছে, তা চোখের ডাক্তার দেখাতেই এসছে। কিন্তু ওটা আরাধ্যার বাবা নিয়ে যাবে, একটু ছুটি করে একটু সময় করে ওনাকে নিয়ে যাবে ডাক্তারের কাছে। আপাতত যতদিন না নিয়ে যেতে পারছে একটু ঘুরে নিক, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে এখান থেকে আমি ব্লগটা কিন্তু স্টার্ট করলাম, ঠিক আছে? তো এই যে রান্না আজকে কি করেছি, রান্না আজকে এই দেখুন, এখানে হচ্ছে ভাত আছে, এখানে ঢ্যাঁড়স আর আলু দিয়ে পোস্ত আছে, আর এখানে আছে হচ্ছে পটলের তরকারি, পটল আলু দিয়ে দই পটল বলতে পারেন বা নিরামিষ পটলের তরকারি বলতে পারেন, ওই যা যে যেটা বলে ওরকমভাবে একটু পটলের ঝোল ঝোল করে একটু তরকারি করতে চেষ্টা করেছি নিরামিষ। তো আজকে আর ডাল করিনি, নিরামিষের দিনে প্রত্যেক দিন ডাল খেতে খেতে না এখন আর ভালো লাগছে না ডাল খেতে, তো ওই জন্য ডাল করিনি, শুধু এই দুটো তরকারি করেছি। আরাধ্যার বাবা দাদু এগুলো চলে গেছে, আর আরাধ্যা তো এগুলো কিছুই খেয়ে যায় না। তো যাই হোক, ওকে একটু মানে সবজি দিয়ে একটু মশলা রুটি বা ঝাল রুটি যেটাই বলেন ওটা করে দিয়েছিলাম, ওটা খুব ভালো খায়, একটু সস দিয়ে দিয়েছি, ওটা নিয়ে খেয়ে নেবে। আর এই যে এখানে আমার এখনও গ্যাস ট্যাস এই টেবিল টপটা একদিনও মোছা হয়নি, তো এগুলো মুছবো। তা এখন থেকে সমস্ত কাজ যা যা করবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর কি বলবো, দেখতে থাকুন ব্লগটা, তো ভালো লাগবে, দেখতে থাকুন।
তো মাসিমণি এই চলে যাবে বাপের বাড়িতে, তার আগে আমাকে চা করে খাইয়েছে। তো আমরা দুজন চা খেতে খেতে নানান গল্প, এতদিন জমে থাকা সমস্ত গল্পগুলো আস্তে আস্তে বলছি। তো একটা কাছের মানুষকে সৎ পেলে না কি করে যে সময় কেটে যায় সেটাই জানা যায় না। এই তো মনে হয় সেদিনে আসলো, আবার আজকে চলে যাবে, মানে সেদিন বলতে আগের দিনই এসছে, তো আজকে চলে যাবে। তো যাই হোক, উনি বেরিয়ে যাওয়ার পর আমাকে ঘরের কাজে আবার লেগে যেতে হলো। এক কাপ চা মাসিমণির হাতে তৈরি করে খেয়ে যেন একটু বেশি চেয়ার আপ হয়ে গেছি। তো এই যে গ্যাসটা মোছা বাকি ছিল, তো গ্যাসটা মুছে নেব একটু সার্ফ দিয়ে। আমি প্রতিদিনই যে একটু সার্ফ দিয়ে ওই যে হেসেলের ন্যাকড়াগুলো যেগুলো দিয়ে মাথে মানে ভাতের মার গালি বা কড়াই ঠড়াই ধরে রান্না করি, সেগুলো প্রতিদিনই সার্ফের জলে ধুয়ে নিই। আর তার সাথে ওগুলো দিয়েই আমি গ্যাসটাকে ডেইলি পরিষ্কার করে নিই। সার্ফের জল দিয়ে একবার মুছে নিই, তারপর শুধু জল দিয়ে একবার মুছে নিই। তাতে করে কি হয়, কোনো জায়গায় তেল একটু মানে তেল চিটে একটুকু ধরে না কোনো জায়গাতেই।
জানলাগুলো তো ভালো করে ধরে মানে মুছে নিই কাচগুলোতে, আর সপ্তাহে একদিন করে স্কচ ব্রাইট আর ভীম সাবান দিয়ে বা ভীম জেল দিয়ে জানলার কাচগুলোকে একবার করে পরিষ্কার করে নিই। তা তাহলে কি হয়, ওই তেল চিটানি একদমই থাকে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন হলে রান্নার জায়গাটা রান্না করতেও বেশ ভালোই লাগে, তাই না? তো আমি আর এই গ্যাস স্টোভটা মোছা হয়ে গেলে ভাবছি আজকে গপুকে কি করে আপনাদের মানে কি করে আমি পরিষ্কার রাখি, কিভাবে ওর খাঁচাটা সহজে ঝটপট পরিষ্কার করি, সেই সেটা আপনাদের সাথে শেয়ার করে দেবো। তো চলুন এটা মুছে নিই ঝটপট, তারপর দেখা হচ্ছে। গপু প্রচণ্ড নোংরা করে, ও যে দানা খায় সানফ্লাওয়ার সিডস, তারপর কুসুম দানা, এইগুলোর বীজগুলো প্লাস পেয়ারা, এগুলো সব প্রত্যেক দিনই এতভাবে ছড়ায় যে আমাকে দু তিনবার ঘর পরিষ্কার করতেই হয়, মানে বিশেষত ওর জায়গাটা, না হলে না পিঁপড়ে হয়, তাতে করে পাখিকে পিঁপড়ে কামড়ালে না ওদের খুব কষ্ট হয়, মুখে তো বলতে পারে না, অবলা জীব। আর তো তারপর আমি কি করি, ওই জন্য ডেলি একটু তাড়া তো থাকেই, তাই জন্য আমি ওর খাঁচার নিচে একটা এরকম একটা শিট রেখে দিই ফাইবারের, আর তার উপরে সেটাকে তো সবসময় ধোয়া যায় না, তো মাঝে মাঝে ধুয়ে নিই, সার্ফের জল দিয়ে একটু ব্রাশ দিয়ে ঘষে দিলে ওটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু রোজ দিন ধুই না। রোজ দিন আমি কী করি, ওটার মধ্যে একটা পেপার পেতে নিই, তাতে করে ও যত নোংরা করে পেপারটার ওপরে পড়ে, আর পেপারটাকে আমি ফেলে দিই, আবার নতুন পেপার চেঞ্জ করে নিই। তো যার ফলে ডেলি আমার সময়ের কম লাগে, ওকে পরিষ্কার রাখাও যায় আর সময়টাও বেঁচে যায়। তো আপনাদের বাড়িতে পাখি থাকলে না এই ব্যাপারটা করে দেখবেন, তাতে করে পাখির খাঁচাটাও পরিষ্কার থাকে, পিঁপড়েও ধরে না, আর আপনাদেরও সময় বাঁচবে। আমরা তো দেরি করে ঘুমাই, কিন্তু পাখিরা তো জানিনি তাড়াতাড়ি শুয়ে পড়ে, অথচ এই ঘরে যেহেতু গপুকে রাখা হয় তো লাইটের আলোতে না বেচারা ঠিক করে ঘুমাতে পারে না, তাই জন্য প্রথমে একটা পাতলা কাপড় দিয়েছিলাম, কিন্তু তারপর এই মোটা চাদরটাকে ভালো করে ভাঁজ করে চার ভাঁজ ভাঁজ করে মোটা করে ওর খাঁচার ওপরে দিয়ে দিলে কি হয়, অন্ধকার হয়ে যায়, তার ফলে ও না নিশ্চিন্তে ঘুমাতে পারে। তো ওটাকেই ভাঁজ করে ওর খাঁচার ওপরেই রাখা থাকে।
আচ্ছা, আর একটা কথা, আজকে আমি আপনাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। মানে হচ্ছে আমার, আমি নিজে হাতে তৈরি করে face wash যেটা আমি ইউজ করি ওটা আমি নিজে হাতেই তৈরি করি। তো বাড়িতে বানানো যায় এরকম face wash খুব সহজে, আর যেটা করে আপনার মানে স্কিনের ডেড স্কেলটাও চলে যাবে, পিগমেন্টেশনও কমে যাবে, ইভেন অয়েল কন্ট্রোলও হয়ে যাবে। তো সব কিছু অল ইন ওয়ান একটা face wash আপনাদের সাথে আমি শেয়ার করব, যেটা আমি নাকি নিজেই ইউজ করে নিজেই ইউজ করি, আরাধ্যাকেও ইউজ করাই, আর আমি নিজে হাতে তৈরি করি। কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস আমি যেগুলো বাড়িতে কিনেই রাখি সেগুলো আপনাদের সাথে আগেও শেয়ার করেছি, মানে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস হয়তো ঘরে পাবেন না, ওগুলো একটু পারচেস করতে হবে, কিন্তু বিলিভ মি, যদি এটা আপনি ইউজ করেন না, মানে এটা জাস্ট দিওয়ানা হয়ে যাবেন। এত ভালো ফেস ওয়াশটা, আমি এটা নিজে ইউজ করি। তো এটা রেমেডিটা আপনি আমি চেষ্টা করবো আজকে আপনাদের সাথে শেয়ার করার, কারণ কি আমারও শেষ হয়ে এসছে, আমারও শেষ হয়ে এসছে, আমাকে বানাতেই হবে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নিই, যদি আপনাদের একটু উপকার হয়। তো চলুন আজকে ব্লগটা দেখতে থাকুন।
হোমমেড face wash বানানোর জন্য আমার পাঁচটা ইনগ্রিডিয়েন্টস দরকার আছে। তার জন্য আমি একটা দশ টাকা দামের কফি পাউডারের পাতা কিনে নিয়েছি। আর ঘরে আমার নিম পাউডার ছিল, সবই বায়ো অর্গানিকেরটা আমি প্রেফার করি ইউজ করার জন্য। স্যান্ডেলউড পাউডার, বেসন আর মুলতানি মাটি। তো এটার জন্য বানানোর জন্য কি করব, তিন চামচ ওই ছোটো চা চামচের তিন চামচ বেসন নেব, আর তার সাথে মুলতানি মাটি নেব হচ্ছে দু চামচ, দু চামচ মতন মুলতানি মাটি নেব। মুলতানি মাটি কিন্তু ভীষণ ভালো একটা হোয়াইটনিংয়ের কাজ করে, স্কিন হোয়াইটনিংয়ের জন্য মুলতানি মাটি বিশেষভাবে কাজ করে। আর স্যান্ডেলউড পাউডার নেব। স্যান্ডেলউড পাউডারটা ফ্রিকোয়েন্সের জন্য প্লাস তো আপনার বিভিন্ন দাগ ছোপ দূর করার জন্য এটা দরকার হয়। আর তার সাথে নিম পাউডার নেব, পিম্পলস বা স্কিন র্যাশেস থেকে স্কিনকে ভালো রাখার জন্য নিম নিমের পাউডারটা খুব ভালো। আর ওটার জন্য ওটার সঙ্গে অ্যাড করব হচ্ছে এক চামচ মতন কফি পাউডার। এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে এটাকে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। তো এই প্রোডাক্টটা শুধুমাত্র বাচ্চা নয় বা বয়স্ক মিডল এজ বাচ্চা সবাই মিলে এটাকে ইউজ করা যাবে। বলে রাখি, এটা কিন্তু শুধু face wash নয়, এটা বডি ওয়াশ হিসেবেও আপনারা ইউজ করতে পারেন। তাতে করে বডির সমস্ত ট্যান রিমুভ হয়ে যাবে আর কোনো রকম স্কিন ডিজিজও হবে না।
হাতের মধ্যে জাস্ট এক চা ছোটো চামচের এক চামচ, আমার কাছে ওই সময় চামচটা অ্যাভেলেবেল ছিল না, তো হাত থেকে পড়েও গেছে খানিকটা, দেখতেই পাচ্ছেন। নিয়ে জাস্ট হাতের মধ্যেই একটা দু তিন ড্রপ জল দিয়ে একটা প্যাক বানিয়ে নিতে হবে। তো প্যাকটা বানানো হয়ে গেলে পরে জাস্ট যেমন আমরা face wash অ্যাপ্লাই করি মুখে কয়েক সেকেন্ড, তিরিশ সেকেন্ডের মতন আমরা ভালো করে সারা মুখের মধ্যে এটাকে লাগিয়ে একটু রাব করে নেব, একটু ভালো করে একটু রাব করে নেব। কোনো ভয় নেই, এটা কিন্তু কোনোভাবেই হার্ম করবে না, কারণ এটার মধ্যে স্ক্রাবিংয়ের জন্য পাউডার কিন্তু ভীষণ মিহি টেক্সচারে রয়েছে, একদম স্ক্রাবিং হিসাবে হবে না। তো এটা আপনারা সকালে, দুপুরে, স্নানের সময়, রাতে ইউজ করতে পারেন, দেখবেন রেজাল্টটা ওয়ান উইকের মধ্যে পেয়ে যাবেন। তো এটা খুবই ভালো একটা face wash, মানে কোনো সাইড এফেক্ট ছাড়া। তো দেখতেই পাচ্ছেন ওটা ইউজ করার পরে কিন্তু মুখের এরকম অনেকটা ফ্রেশ লাগছে। তো যাই হোক, বাজার চলতি ফেস ওয়াশের থেকে এইরকম face wash আপনারা বাড়িতেই তৈরি করে আমি কিন্তু ইউজ করি, আপনাদেরও সাজেস্ট করবো এটা ইউজ করার জন্য। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট আরও এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দেবেন। তো আজকে এইটুকুই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে।